একদিনের জন্য MP হওয়া ভারতবর্ষের সরকারি চাকরির থেকেও বেশি লাভজনক। আপনি জানলে হয়তো অবাক হবেন যে আমাদের ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশ জন MP রয়েছেন, অর্থাৎ সাংসদ রয়েছেন। সেই সাংসদদের বেতন কত, তিনারা কিভাবে পেনশন পান, তাদের সুযোগ সুবিধা, থাকা খাওয়া সমস্ত কিছুর জন্য কেন্দ্র সরকার কত টাকা ব্যয় করেন, member of parliament act উনিশশো চুয়ান্নের অধীনে যে সমস্ত সুযোগ সুবিধা আমাদের দেশের MP রা পেয়ে থাকেন এবং তার জন্য কেন্দ্র সরকার কত টাকা খরচ করে থাকেন, আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের কাছে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। নমস্কার, আপনারা দেখছেন INFO TECH BANGLA আর আমি আপনাদের সঙ্গে রয়েছি জিজি। আপনি জানলে অবাক হবেন, আমাদের দেশের MP রা যে মাসিক স্যালারিটি পায় সেটি কমপক্ষে কিন্তু এক লক্ষ টাকা। তো শুধু যে এক লক্ষ টাকা স্যালারি পান তাই নয়, তার সাথে সাথে আপনি যদি সব দিক থেকে ওভারভিউ দেখেন তাহলে মাসে প্রায় দাঁড়ায় দুই লক্ষ সত্তর হাজার টাকা। আর সেটি যদি বছরে হিসাব করা হয় তাহলে কিন্তু প্রায় দেখা যায় বারো লক্ষ টাকা একজন MP র প্রতি কেন্দ্র সরকার খরচ করে থাকেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটি হলো যে তাদের এই ইনকামের ওপর কিন্তু কোনো ধরনের ট্যাক্স কিন্তু চাপে না, অর্থাৎ তাদেরা যে বেতনটা পান সেই বেতনের ওপরে কিন্তু কোনো কর বসে না। আর সাথে সাথে রয়েছেন যখন কোনো MP পার্লামেন্টে উপস্থিত হন, সেই পার্লামেন্টে উপস্থিত হওয়ার জন্য কিন্তু প্রতিদিন দু হাজার টাকা অ্যালাউন্স পেয়ে থাকেন। অর্থাৎ মাসের শেষে যদি আপনি দেখা যায় তাহলে কিন্তু ষাট হাজার টাকা তিনি পার্লামেন্ট অ্যালাউন্স পেয়ে থাকেন। সেই সঙ্গে প্রতি মাসে কনস্টিটিউয়েন্সি অ্যালাউন্স পেয়ে থাকেন প্রায় সত্তর হাজার টাকা। অর্থাৎ তিনি যে কনস্টিটিউয়েন্সি থেকে জিতেছেন, লোকসভা থেকে জিতে এসছেন, সেই লোকসভার মধ্যে তিনার ঘোরার অর্থাৎ সার্বিক উন্নয়ন থেকে শুরু করে তেনার আশেপাশের মানুষের কাজকর্ম দেখাশোনা, সেই এলাকায় যাতায়াত করা, এভরিথিং দেখার জন্য কিন্তু প্রায় সত্তর হাজার টাকা মাসে পেয়ে থাকেন। তার সাথে সাথে কিন্তু প্রতি মাসে আরও ষাট হাজার টাকা করে দেওয়া হয়, কারণ একজন MP কিন্তু অনেক বিশাল কাজ থাকে, তিনি সবসময় ব্যস্ত থাকেন, তো তিনার দ্বারা কখনোই একা সবকিছু সম্ভব নয়। তার কারণেই তিনার একটা পিএ রাখা হয়, অর্থাৎ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। আর সেই পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের বেতন দেওয়ার জন্য চল্লিশ হাজার টাকা কিন্তু স্যালারির জন্য বরাদ্দ থাকে। এবার যদি ষাট হাজার টাকা চল্লিশ হাজার টাকা একটা পিএর জন্য বরাদ্দ থাকে, তাহলে কুড়ি হাজার টাকা কি হয় না, কুড়ি হাজার টাকা সেই অফিস চালানোর জন্য যাবতীয় স্টেশনারি আইটেম, অর্থাৎ সেখানে খাতা, পেন, ফাইল, স্ট্যাম্প, এই ধরনের যে অফিস ওয়ার্ক কাজের জন্য কিন্তু প্রতি মাসে কুড়ি হাজার টাকা কিন্তু অফিস কাজের জন্য বরাদ্দ থাকে।
তো আপনারা ভেবে দেখুন যে একটা MP যেখানে আমাদের ভোটে নির্বাচিত হয়ে তিনি একজন জনপ্রতিনিধি হিসেবে পার্লামেন্টে যান আমাদের কথা বলার জন্য, আমাদের দেশকে সঠিকভাবে পরিচালনা করার জন্য, আমাদের সুখ দুঃখ যাতে সরকারের কাছে তুলে ধরা হয়, তো সেই MP কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন আপনারা কিন্তু আশা করছি বুঝতে পারছেন। আপনি আরও যদি শোনেন তাহলে অবাক হবেন যে আপনি সাধারণত একটি প্রতি মাসে ফোনের পেছনে কত টাকা খরচ করতে পারেন। হয়তো কখনো পার ডে ওয়ান জিবি বা পার ডে টু জিবি, যদি তাও বেশি হয়, আমি ধরে নিলাম আপনি প্রতি মাসে পাঁচশো টাকার বেশি আপনার ফোন রিচার্জে খরচ হয় না। কিন্তু একজন MP যিনি জনপ্রতিনিধি, আমাদের মাননীয় সাংসদরা প্রতি মাসে কিন্তু টেলিফোন খরচ হিসাবে পাঁচ হাজার টাকা করে পেয়ে থাকেন। একজন সাংসদ যদি ট্রেনে কোথাও পরিবহন করেন, সেক্ষেত্রে কিন্তু তিনি ভারতবর্ষের যে কোনো কোনায় পৌঁছে যেতে পারবেন ট্রেনের মধ্যে বিনে পয়সায়, একেবারে ফ্রিতে ফার্স্ট ক্লাস এসি কামরাতে তিনি যেতে পারবেন যে কোনো জায়গায়, অর্থাৎ আমাদের ভারতবর্ষের যে কোনো জায়গায়। এবার যদি উনি প্লেনে যেতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে উনি যেতে পারবেন। বছরে চৌত্রিশটি ফ্লাইটে ওনার জন্য ফ্রি বরাদ্দ থাকে এবং বিজনেস ক্লাস এসিতে ফ্লাইটে যাওয়ার কিন্তু বন্দোবস্ত করে দেওয়া হয়। এছাড়াও যদি কখনো দেশের বাইরে যাওয়ার প্রয়োজন হয়, যেমন ধরুন কোনো প্রযুক্তি খাতে বা কোনো গবেষণার কাজে কোনো MP বা সাংসদ যদি উনি বাইরে যান, অর্থাৎ দেশের বাইরে, সেক্ষেত্রেও কিন্তু তার যাবতীয় খরচ আমাদের দেশের অর্থাৎ কেন্দ্রীয় সরকার সেটি পুরোপুরি বহন করেন। এমপিদের থাকার জন্য প্রথমত চার হাজার লিটার জল সম্পূর্ণভাবে ফ্রি থাকে, তার পাশাপাশি পঞ্চাশ হাজার ইউনিট ইলেকট্রিক বিল একেবারে ফ্রি, অর্থাৎ উনি যদি সবসময় চব্বিশ ঘন্টার জন্য এসি চালান কোনো চিন্তা করার প্রয়োজন নেই, সেটি সম্পূর্ণ কিন্তু কেন্দ্র সরকার বহন করবেন। শুধু যে জল বা বিদ্যুৎ ফ্রি তাই নন, ওনার জন্য রেন্ট ফ্রি হাউস দেওয়া হয়ে থাকে। যেমন উনি ফ্ল্যাট নিতে পারেন, বাংলো নিতে পারেন, কোনো হোটেল রুম নিতে পারেন, যে কোনো ধরনের কিন্তু রেন্ট ফ্রি এমপিদের জন্য বরাদ্দ থাকে। শুধু তাই নয়, এমনকি যদি কোনো MP বা সাংসদ, মাননীয় সাংসদরা মনে করেন তিনাদের বাংলো বা ফ্ল্যাট নেওয়ার প্রয়োজন নেই, সেক্ষেত্রে কিন্তু প্রতি মাসে উনি যদি ফ্ল্যাট বা বাংলো না নিয়ে থাকেন, সেক্ষেত্রে প্রতি মাসে দুই লক্ষ টাকা কিন্তু হাউস রেন্ট হিসাবে ওনারা পেয়ে থাকেন। তার সাথে সাথেই গাড়ি কেনার জন্য কিন্তু আরও চার লক্ষ টাকা দেওয়া হয়। অর্থাৎ একজন MP কিন্তু আর তো হেঁটে বেড়াবেন না, তা তিনার কনস্টিটিউয়েন্সিতে অনেক কাজ থাকে, তো সেই কনস্টিটিউয়েন্সির মধ্যে তিনাকে কাজ করার জন্য একটা গাড়ির প্রয়োজন রয়েছে। তো গাড়ি কেনার জন্য কিন্তু আরও চার লক্ষ টাকা দেওয়া হয়, যাতে উনি গাড়িতে করে তিনার এলাকার উন্নয়নটি করতে পারেন এবং মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারেন। এবার ছোট্ট করে বলি, থাকার কথা বললাম, এবার খাওয়া দাওয়ার কথা বলি। পার্লামেন্ট ক্যান্টিনে কিন্তু সিক্সটি পার্সেন্ট অ্যালাউন্স দেওয়া হয়ে থাকে, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট কিন্তু ছাড়ে ওনারা খাবার পেয়ে থাকেন।
আজ থেকে প্রায় আট বছর আগে পার্লামেন্ট ক্যান্টিনে যে সমস্ত খাবারের মূল্যগুলো ছিল, আপনি শুনলে হয়তো অবাক হবেন। অর্থাৎ ওনাদের খাবারের উপরে যেহেতু সিক্সটি পার্সেন্ট সাবসিডি, একটি চিকেন স্যান্ডউইচের দাম ছিল মাত্র চার টাকা, চিকেন মশলা ধোসা মাত্র ছ টাকায় পাওয়া যেত। শুধু তাই নয়, মাটন কারি কুড়ি টাকায় সব পাওয়া যেত। মাননীয় সাংসদরা কেন্দ্র সরকারের অধীনস্থ স্বাস্থ্য প্রকল্পের আন্ডারে বিনামূল্যে কিন্তু চিকিৎসা পেয়ে থাকেন। আর এমনটা যদি দেখা যায় কোনো ক্ষেত্রে যদি প্রাইভেট বা পার্সোনাল কোনো হাসপাতালে ভর্তি করার প্রয়োজন হয়, তাহলে তিনার যাবতীয় খরচ কিন্তু কেন্দ্র সরকার বহন করেন। একজন মাননীয় সাংসদ বার্ষিক আয় করে থাকেন প্রায় ষোলো কোটি টাকা। এখানে ভাবার বিষয় হলো, আমাদের যিনারা জনপ্রতিনিধি হিসাবে পার্লামেন্টে আমাদের কথাই বলতে যান, তিনারা কিন্তু আমাদের থেকেও বেশি বেতন পেয়ে থাকেন। মাননীয় সাংসদরা এত কিছু সুযোগ সুবিধা পাওয়ার পর যখন MP হিসেবে থাকেন না, তখনও কিন্তু আরও বেশ কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকেন। যেমন উনি যদি পাঁচ বছর পর পরবর্তী সময়ে MP না থাকেন, আজীবন পঁচিশ হাজার টাকা করে পেনশন পেয়ে থাকেন। সেটি হতে পারে তিনি যদি একদিনের জন্যও MP হয়ে থাকেন, তাহলেও কিন্তু পঁচিশ হাজার টাকা করে পেনশন তিনি আজীবন পাবেন। এমনকি এই পেনশন একটা সময় গিয়ে এক লক্ষ টাকাও পর্যন্ত বেড়ে হতে পারে। প্রতি বছর মাননীয় সাংসদদের স্যালারি দেওয়ার জন্য আট হাজার চারশো কোটি টাকা প্রায় খরচ হয়ে থাকে কেন্দ্র সরকারের তরফ থেকে। MP থাকাকালীন যেমন সুযোগ সুবিধাগুলো পেয়েছে, MP না থাকাকালীনও বেশ কিছু কিন্তু সুযোগ সুবিধা পাওয়া যায়। কীরকম? আপনি শুধু স্যালারি এবং হাউস রেন্ট যেটা, সেই হাউস রেন্ট বাদ দিয়ে যে সমস্ত স্বাস্থ্য পরিষেবা, যে সমস্ত ট্রাভেলিং অ্যালাউন্স, সেই সমস্ত অ্যালাউন্সগুলো কিন্তু পুরোপুরি থেকে যায়। অর্থাৎ একজন MP যদি একদিনের জন্য MP হয়ে থাকেন এবং তার পরবর্তীকালে স্যালারি বাদে তিনি পেনশন পেয়ে থাকেন, স্বাস্থ্য বিমার যে সমস্ত ফ্যাসিলিটিস থাকে তিনি সেগুলোও পেয়ে থাকেন এবং ট্রাভেলিং যে সমস্ত অ্যালাউন্স থাকে তিনি সেগুলোও পেয়ে থাকেন। অর্থাৎ একজন MP যদি আমাদের ভারতবর্ষের জনগণের দ্বারা নির্বাচিত হয়ে আসতে পারেন, তাহলে কি কি সুযোগ সুবিধা পেতে পারেন আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের কাছে তুলে ধরলাম। এই ছিল আজকে ভিডিওটি। আমাদের দেশের সমস্ত MP অর্থাৎ মাননীয় সাংসদদের বেতন কাঠামো কি কি পেয়ে থাকেন, কি কি ফ্যাসিলিটিস পেয়ে থাকেন, কি কি অ্যালাউন্স পেয়ে থাকেন, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে, এই কারণে যে আপনাদের কাছে হয়তো জানা ছিল না যে এমপিরা কি কি ফ্যাসিলিটিস পেয়ে থাকেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনাদের কাছে ইনফরমেটিভ হয়ে থাকে, অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং আমাদের দেশের এমপিরা যে ফ্যাসিলিটিসগুলো পেয়ে থাকেন আপনারা সেটা আগে জানতেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।